হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো দেখো অনেকটাই রোদ বেরিয়েছে, দেখতে পাচ্ছ। এখন স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে পাঁপড় বড়ি টড়ি একটু রোদে দিতে এলাম ছাদের ওপরে। তো ছাদে অনেকটাই রোদ হয়েছে, আর স্নান করার পরে কাপড় টাপড় কাচা থাকে, ওগুলো সব কিছুই করা কমপ্লিট হয়ে গেছে। এই যে কাপড় টাপড় শুকিয়ে দিয়েছি। তো যাই হোক, এটাকে এখন রোদে দিয়ে দিলাম। তারপরে এখন নিচে চলে যাব। তারপরে নিচে গিয়ে দেখব মানে রান্না বান্না কত দূর, বৌদি ওপাশে রান্না করছে, তো কী কী রান্না করছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে রিককে দেখো বাটনা বাটছিল, জল ছাড়া বাটনা বাটবে না, তো ওর জন্য উঠে চলে এসছে। এখানে এসে জ্বালাতন করছে জল নেবে বলে। তারপর আমি যেই বলে দিয়েছি যে জল খাও, তো ও বড় বোতল তুলছিল। আমি বললাম যে না, তুমি তোমার ছোট বোতলে জল খাবে। সেই তিতলির বোতল উঠিয়েছে। তারপরে যে অনেক করে ছোট বোতলে সে এখন জল খেলো। আর রিক কী বলতো, এখানে কাউকে খেলতে পারছে না, অনেকটাই বদমাশি করছে। যেটা বলবে সেটাই করতে, মানে যেটা বলবে মানে সেটাই সে করবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, বোতলগুলো সব ফেলে দিয়ে গেলো। এখন বোতলগুলো তুলে ভালো করে রেখে দিলাম। আর এখানে রিক জল খাচ্ছে। তারপরে এখন আমি যাই কি কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করো। তারপরে এখানে দেখো এই যে বোতলগুলো বসে আছে, বোতলগুলো নোংরা হয়ে গেছিলো, তো বোতলগুলোকে এখন পরিষ্কার করব। ভেজানোই আছে সার্ফ জল দিয়ে না কি জানি না, কিছু একটা জল দিয়ে বৌদি ভিজিয়ে রেখেছিলো, এগুলোকে এখন পরিষ্কার করব। রিক চলে এসেছিলো মাঝে বদমাইশি করতে, তো ওকে একটা সাইড করে দিয়ে তারপরে এখানে আমি বোতলগুলো ভালো করে ভেতরে স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে দেবো। আর কি বলতো, নোংরা বোতলে জল খেতে একদমই ভালো লাগে না। আর আমার বৌদি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন, তো যার জন্য একটু একটু বোতল মানে হালকা একটু নোংরা হলেই ও বোতল পরিষ্কার করে দেয়। তো ভিজিয়ে রেখেছিলো, আমি এগুলোকে এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তার কারণ বিকালবেলা আবার জল আনতে যাব, জল আনতে যাওয়ার সময় তো এগুলো করাটা সম্ভব নয়। আর এখন গাইস কি বলবো তোমাদের, এত মশা হয়েছে, সাড়ে তিনটে চারটে বাজতে না বাজতেই বিশাল মশা।
কি হলো পাপা?
জল আনতে গেলে বিশাল কষ্ট হয়, তার কারণ জল ওখানে তো এমনিতেই জল জল পড়ে থাকে।
এ বাবা রি, কি বললাম তোমাকে আমি?
আর সেকেন্ড হচ্ছে একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেলেই মশা চলে আসে, চারটে থেকে কিন্তু মশা আসা শুরু করে দেয়, এতটা মশা।
হয়েছে আমাকে বলেছো তুমি? কেন
যার জন্য এখন বোতলগুলো পরিষ্কার করে রাখলে বিকালবেলা গিয়ে জলটা আনতে খুব সুবিধা হবে, যার জন্য বোতলগুলো এখন আমি ধুয়ে রেখে দেবো।
মার খাবে? দাঁড়াও।
তারপর দেখো এখানে কি কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই। আর ডেলি ব্লগে কিন্তু রান্নাটা দেখাতেই হয়। তারপরে এখানে দেখো এই যে গিমা বাটা, গিমার শাক, এটা বিশাল তেতো হয়, এটা আমার বাবার জন্য হয়েছে। আর এখানে দেখো এটা রাঙালু দিয়ে মানে টমেটোর চাটনি হয়েছে, এটা ফার্স্ট টাইম আমি ট্রাই করব, খুব সুন্দর খেতে হয়েছিল। যেহেতু পরে ভয়েস ওভার করছি তার জন্য বলে দিলাম যে দারুণ খেতে হয়েছিল। আর এখানে দেখো বাঁধাকপির ভাজা রয়েছে, আর এটা হচ্ছে শিম ভাজা।
এখন তো মানে সবজির সিজন তো আস্তে আস্তে চলেই গেল, তো যেহেতু সিমটা রয়েছিল তো সিম ভাজা হয়েছে। আর রিক আমাদের সিম ভাজা খেতে বিশাল ভালোবাসে। আর এখানে রয়েছে শুক্তো, আর কচি কচি ডাঁটা, সজনে ডাঁটা এই সময় খেতে এত ভালো লাগে কি বলবো, যার জন্য কচি কচি ডাঁটা আনা হয়েছিল, তো ওগুলো দিয়ে শুক্তো হয়েছে। মানে যখন যেটা সিজন ওই সিজনে কিন্তু খেতে ভালো লাগে, মানে যার যেটা সিজন, সবজি বলো বা মাছ বলো, যে কোনো যাই বলো না কেন, যে যে যার সিজনে খেতে ভালো লাগে। আর দেখো রিককে ঘুম পাড়িয়ে আমি খাওয়া দাওয়া করে এখন চলে চলে যাচ্ছি। দেখো একটা ব্যাংকের কাজ রয়েছিল, আর ব্যাংকের কাজ একদিনে কিন্তু হয় না, বারবার ঘুরতে হয়। যাই হোক দুদিন আগে একবার গেছিলাম, ওই কাজটা আমার হয়েছিল না, তো আজকে যাচ্ছি। আজকে যদি ফাইনালি না হয় দুটো গালি দিয়ে আসবো, আমার মাথা এমনিতেই গরম রয়েছে। এই দুপুরবেলা গরমে রিককে ছেড়ে যেতে কি অসুবিধা হয় বলো বন্ধুরা, তোমরাই জানো যে একটা বাচ্চাকে রেখে এই দুপুরবেলা গরমে একটা মানে পাশাতে নয় বলো, পাশে তো নয়, যে যেতে আসতে কতটা সময় লাগে, তো যার জন্য বলছি। তো যাই হোক ফাইনালি আমার ওই কাজটা আমার হয়ে গেছিলো। তারপরে এখন দেখো বিকালবেলা আমি ছাদে এসেছিলাম, দুটো ভিডিও বানাচ্ছিলাম, তারপর তিতলি এসে গেছে, তো বলছিল যে পিসি পেছন দিক দিয়ে, ও এখন যাবে টিউশন, তো পেছন দিক দিয়ে বলছিল যে বিনুনিটা করে দাও। আর এই বিনুনি করতে গেলে সত্যি কথা বলতে গাইস ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়, কারণ আমরাও যখন এই বয়সটাতে ছিলাম তখন আমরাও কারোর কাছে এরকম গিয়ে বলতাম যে আমার মাথাটা এইভাবে বেঁধে দাও, ওইভাবে বেঁধে দাও। স্কুল যাওয়ার সময় বলো, টিউশন যাওয়ার সময় বলো, সব সময় বলো। আর আমরা তো প্রায় বন্ধুরাই করতাম, আমি ওর বেঁধে দিতাম, ও আমার বেঁধে দিত, এরকমই করতে থাকতাম। যাই হোক ওকে এখন মাথাটা বেঁধেছে, আর ইয়ে এখনও ঘুমিয়ে আছে, ও উঠেনি। আর ও উঠলে কিন্তু একদমই এগুলো অসম্ভব। আমি যদি তিতলির মাথা আঁচড়াতে যাবো, সেও এসে কিন্তু তিতলির মাথা আঁচড়াতে যাবে, এরকমটা হতে থাকে। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
না না, আর করবি না। শোন শোন,
আর কাঁদবি না টিউশনে গিয়ে? আর কাঁদবো না তিতলি, আর কাঁদবো না।
ঠিক তো? ও
দেখ তিতলিও পড়ে এলো, সবাই পড়ে এলো, তুমি গিয়ে শুধু কান্না করো, পচা ছেলে হয়ে গেছো তুমি।
কেন? আচ্ছা কেঁদেছিস কেন বল?
তাকে লিখতে বললেই কান্না করবে, মুখে পড়লে ঠিক আছে, লিখলেই কান্না করবে।
তাহলে একদম কথা বলবি না আমার সঙ্গে। কাল থেকে পড়বি তো? কাল থেকে লিখবি তো? এবিসিডি লিখবি তো? ঠিক তো?
আর আর কাঁদবে না তো?
কালকে তো রবিবার, সোমবার থেকে
যদি শোনো সোমবার থেকে কালকে যদি তুমি কান পরশুদিন যদি কান্না করো, যদি কান্না করো তাহলে আর তিতলি কথা বলবে না, পাও কথা বলবে না, কেউ কথা বলবে না তোমার সাথে, তুমি পচা ছেলে হয়ে যাবে।
কথা বলবি
আর ব্যাগটাও দিয়ে আসবো, আজকে যেরকম দিয়ে আসছিলাম ব্যাগটা ওই বাচ্চা মানে যে বাচ্চাগুলো পড়াশোনা করে ওদেরকে দিয়ে আসবো, ওরা পড়াশোনা করবে। তোমাকে ব্যাগও নিতে হবে না, কারোর সাথে কথা বলতে হবে না, তুমি একটা ঘরের মধ্যে থাকবে। ব্যাগ নিবে তো? ঠিক আছে, আর কাঁদবে না তো? কথা দিলে।
লিখবি তো? এবিসিডি লিখবি তো? ঠিক তো?
আচ্ছা, পড়াশোনা করবি তো?
ঠিক আছে,
ফিস পড়বি তো? ঠিক আছে, দেখবো। আমি বেবি পিসিকে গিয়ে প্রতিদিন জিজ্ঞাসা করে আসবো। আমি বলবো ভাই আজকে লিখেছে আর পড়েছে? যদি না বলেছে রে তাহলে ছড়ি আছে, পিটাবো, আর কথা বলবো না কোনোদিন, কোনোদিন না। আর করবি না তো? কান ধর,
সরি বলে দাও।
আর করবো না বল।
এ দেখো তিতলি আমাদের চা করছে। আদা আদা যেভাবে থেতো করলো, তুই দুধ চা করছিস যে? হ্যাঁ, দুধ চাতে আদা আদা পড়ে তো,
মা দেয়, মা দেয়, মা দেয়।
মার থেকে শিখেছিস তো। দেখো আজকে তিতলি চা করছে। হ্যাঁ, আদা আদা বাটাটা দেখাতে পারলাম না। হ্যাঁ, এরম করে তিতলি আদা বাটছিল, দেখাতে পারলাম না। ঠিক আছে, আজকে তিতলি হাতে চা খেয়ে বলতে হবে কেমন হয়েছে। দেখি রাতের রান্না বান্না কি সর। এই যে ঘুগনি তরকারি হবে রাতের রান্না বান্না। এটা ফুটে গেলে পড়ে যেতে পারে, ছোট সসপ্যান না বড় সসপ্যান হতে পারে। দেখি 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 তোর হাতটা দেখি, তোর হাতটা দেখা। আরে তোর নখগুলো দেখা, আরে দেখা। বাবা এত সুন্দর আমরাও করতে পারি না। তিতলি এই ছোট্টবেলা থেকে কি সুন্দর নখ করেছে, কে সাইজ করে দেয় রে তো? হ্যাঁ, নেল পালিশটাও ভালো আছে, কি সুন্দর কেয়ারিং।
না
হ্যাঁ, নেল কেয়ারিং করেছে তিতলি। হ্যাঁ, ও তোমারটা দেখাবো। এই দেখো রিকেটটাও, এ বাবা রে, তার নজর দিয়ে হুম, ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে। হ্যাঁ চা খাবি এটা তিতলি, চলো চলো তিতলি করে নিয়ে আসুক তারপরে, তারপরে চলো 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 চলো। কি খাচ্ছ তুমি? চা কি দিয়ে খাচ্ছ? কে চা বানিয়েছে? তিতলি বানিয়েছে।
ভাই রে, চা ভালো হয়নি জানিস তো।
এ দেখো তিতলির চা রেডি, আমাকে গ্লাসে দিয়েছে।
আরে
আর সে কিসে খাচ্ছে দেখবে? এত বড় একটা কাপ।
এটা আমার কাপ,
হ্যাঁ, তোর কাপ আর আমার কাপ কই?
ছোট পড়ে গেছে সেই জন্য।
আমার কাপ ছোট পড়ে গেছে, তার জন্য আমি চা খেতে এতটাও ভালোবাসি না। ভালো হয়েছে চা? ঠিক আছে খাও। হ্যাঁ হ্যাঁ, ফুকে ফুকে আমি খাবো, তুমি খাও। কেমন খাওয়া হয়? বিস্কুট বুড়িয়ে বুড়িয়ে খাও। হ্যাঁ খাও। হুম।
গাইস অন্ধকারে লুচি লুচি ফুলকা লুচি হচ্ছে।
ବଡ଼ ପାଞ୍ଚ ପଇସା ବୋଲେ। ହଁ ହଁ କାକା, ହଁ ମୁଁ ରାମନଗର କାମ କରିନି ଏମନେ କାମ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো লুচি লুচি ফুলকা গেছে। হ্যাঁ দিব, দাঁড়াও আমি ভাজি। এই দেখো রিকো আমাকে হেল্প করছে, দাও দাও।
ମୋର ସେ ସେ ଜାମାଟା ସିଲେଇ ଗୁଟେଇକି ବାହାର ଦେଇକି ଦେଖିବୁ ତ।
অন্ধকার হয়ে গেছে, এই দেখো। আমি রাখবো কোথায় বাবা, তুমি যে আমাকে দিচ্ছ একটা উঠাই।
ଜାମାଟା ପୁରା ବେକାର କରିଦେଲା ଦ୍ୱିତୀୟ
রিক এসে হেল্প বদমাস করে দিল, অসুবিধা করে দিলে তুমি। এই দেখো অন্ধকারে কি করে করা যায় বলো। এই যে লাইট বসছে, এ কারেন্ট এসে গেছে, দেখেছিস আমার ভ্লগ কত জোশিয়া। দেখ কারেন্ট চলে এলো, ভ্লগ করতে গিয়ে কারেন্ট এলো। গাইস তোমরা অনেক জোশ। দাঁড়া দাঁড়া নিচ্ছি, দেখ খুলছে না। হ্যাঁ হ্যাঁ নিবি নিবি, দাঁড়াও দাঁড়াও আমরা নেব, দাঁড়াও,
ଶୁଆ ଚୁଟି ଲୁଚି ଡାଲ ଶୁଆ ଚୁଟି ନାଚେ ତାଲେ।
দাও দাও দাও। দেখো গাইস লুচি করা কমপ্লিট হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। এখানে এই কটা কড়া কড়া করে ভাজা হয়েছে, আর এখানে দেখো ঘুগনি তরকারিও রেডি হয়ে গেছে। এবার আমাদের হ্যাঁ এ দেখো খাওয়ার লোকরাও খেতে বসে গেছে, এরা ভাই বোন দুজন মিলে। খাচ্ছ বাবা? খাচ্ছ তো? ঠিক আছে পুরো। হ্যাঁ হ্যাঁ আর দেবো দেবো, তুমি শেষ করো, খাওয়াটা শেষ করো, আমি চলে যাব। আচ্ছা তাহলে এখানে সবাইকে বলো, বলো আমরা খেতে থাকি, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে থাকো। সবাইকে গুড নাইট। টাটা টাটা করো, টাটা করো।